বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জের শাহজাদপুর কায়েমপুর ইউনিয়ন শাখার উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরিব ও দুস্থ নারী পুরুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছে। পনেরো জুন শনিবার সকালে ব্রজবালা দাখিল মাদ্রাসা মাঠে প্রধান অতিথি হিসাবে ঈদ সামগ্রী বিতরণ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন শাহজাদপুর উপজেলা জামাতের শুরা সদস্য বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ আবুল বাশার হিলালি, উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য ও আসন্ন কায়েমপুর ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জামাত নেতা মাওলানা আব্দুল লতিফ।
জি, যে নিছেন সে চলে যাবেন। আপনারা সবাই একটু ধীরে ধীরে যাবেন, আর একটু বিশৃঙ্খলা যেন না হয় ভাই, অনুরোধ করতেছি আপনাদেরকে, ধীরে ধীরে আপনারা যাবেন। অনেক সময় আপনারা অপেক্ষা করছেন, এই পাঁচ মিনিটের জন্য এমন কিছু সমস্যা হবে না ইনশাল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে যতটুকু ঈদ সামগ্রী এখানে দেওয়া হচ্ছে আপনাদেরকে কম পড়বে না, অবশ্যই আপনারা ইনশাল্লাহ পারবেন।
আস্তে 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 আস্তে। খান খান যাবার যাই কেন
আপনারা একটু ধীরে ধীরে সবাই পাবেন
দেবো, সবাই দেবো ইনশাল্লাহ। একটু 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 সবাই পাবেন। এই দশ দশ মিনিটই দেওয়া যাবে।
ইনশাল্লাহ, সবাই পাবেন। আমাদের সেই সংগঠন নয় যে আপনারা পাবেন না আর আমরা দিতে পারবো না।
হাতে রেখেন, যার
বাংলাদেশ জামাতে ইসলামী এমন একটি সংগঠন যারা নিজেরা ভক্ষণ না করে গরিব অসহায়দেরকে দিয়ে থাকেন। আপনারা একটু ধীরে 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 একজন করে যাবেন, অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে। আর আমি বলছি তিনজন করে দিবেন। ভাই রঞ্জু ভাই, আপনি একটু সাইডে থাকলে ভালো হয়।
ওখানে বসে থেকে তোলা তোলা যাবে।
জি, আর স্লিপটা অবশ্যই নিবেন, স্লিপ ছাড়া দিবেন না।
না না, কেন কেন
স্লিপ যাদের নাই তাদেরকে পরবর্তীতে আমরা ইনশাল্লাহ দেব।
যান, আগে আগে আস্তে আস্তে যান, আস্তে আস্তে আস্তে।
জি আইনুল, তুমি আর হলো মরুটার আইনুল ভাই, তোমরা দুজনে দেবো। আলামিন ভাই এসে, জি মাস্টার যান, আপনি বেশি দিচ্ছেন। আমি বলছি যে নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন, তিনটা করে দিবেন।
ইনশাল্লাহ সবাই দিবেন। বাইজিদ ভাই, আপনি একটু সামনের দিকে আসেন আর ধীরে ধীরে একটু যান, আপনারা একটু ধীরে ধীরে যান।
আপনি কি নেবেন না ওই পাশে যাবেন?
অনেক সময় অবস্থান করছেন, এই পাঁচ মিনিটের জন্য এমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা একটু ধীরে ধীরে যান, অবশ্যই পাবেন।
আসতেলেন ধীরে ধীরে মনে দাঁড়ান, এদিকে আসেন,
আস্তে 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 আস্তে। জি অবশ্যই, একটু ধৈর্য ধরেন, অবশ্যই পাবেন।
এটা দেন,
হ্যাঁ উজ্জ্বল ভাই, তুমি পিছনে যাও।
একজন একজন করে।
আনাল ভাই দিছেন না? দেন নাই, দেন,
আছে আছে সবার। আপনাদের জন্য আরো অভাবের জন্য ইনশাল্লাহ আমরা এটা তুলে নেব।
অবশ্যই পাবেন। আছে, আমরা সেইভাবে হিসাব করে নিয়ে আসছি। জি আইনুল ভাই একটু সরেন, একটু জায়গাটা একটু ক্লোজ হোক। জি
শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা মেনে চললে
এই ভাই রঞ্জু ভাই আপনি দেন। মইনুল,
ওটা পরে হবে। আপনি আগে যান, যদি থাকে ওনাদের নামে তাহলে দেওয়া হবে। দেন এদিকে এদিকে
মইনুল তুমি একটা দাও।
দিবে, কার্ড দিলে পরে আবার হ্যাঁ, আমি দিছি।
আইনুল কি দিছাও? আচ্ছা, আমি আমাদের বাংলাদেশ জামাতি ইসলামের।
যাদের কার্ড পান নাই দেবে।